চালের গুঁড়ো ছাড়াই এরকম সুন্দর ভাপা পিঠা কী করে বানাবেন, একদম গুড়ের সঙ্গে জমে যাবে, এই রেসিপিটা কিন্তু আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। রেসিপিটা দেখতে থাকুন আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা ইডলি স্ট্যান্ড নিয়ে নিয়েছি। এই স্ট্যান্ডটার মাধ্যমে আমি এটা বানাবো।
লাল দিয়ে আমি এবার গ্রিন কালার দেবো।
স্ট্যান্ডটা দেখে নিন কতটা সুন্দর, একবারে কিন্তু আটটা করে বানানো যাচ্ছে। এই ইডলি স্ট্যান্ডটা আমি সাইডে রেখে দেবো।
গ্রিন কালার দিয়ে আবার
এবার আমি উপকরণগুলো নিয়ে নেব। এটা খুব সুন্দরভাবে কিন্তু ইডলি স্ট্যান্ডটায় করলে উঠে যায়। এটা বাজারের দোকানে, কোনো স্টিল বা সিলভারের দোকানে এটা পাওয়া যাবে। আমি এখানে এক এক গ্লাস পরিমাণ ময়দা নিলাম।
গ্রিন কালার দেবো না, সবুজ কালার দিয়ে, সবুজ কালার
ময়দাটাতে কিন্তু আর কিছু ব্যবহার করব না। এখানে আমি শুধু একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো, ব্যাস এটাতেই হবে। এটা কিন্তু ঠান্ডা জল দিলেই হবে, গরম জল দেওয়ার দরকার নেই।
সঙ্গে নয়, আমরা অত ভালো নই, আমরা কারেন্ট নিতে ভালো লাগি।
আর চালের গুঁড়ো দিলে সেক্ষেত্রে গরম জল দিতে হয়। চালের গুঁড়ো যেটা হয় সেটা আরও টেস্ট বেশি হয়, কিন্তু এটাও খুব ভালো খেতে হয় যখন হাতের কাছে চালের গুঁড়ো থাকে না।
আমরা ওই না, ওই না,
এটা দিয়েও করতে পারেন আপনারা।
খেতে দে না।
আমার মেয়েরাও কিন্তু আমাকে খুব সাহায্য করছে, দেখতে পাচ্ছেন ডিস্টার্ব করছে প্রচুর পরিমাণে। এবার আমি একটা ফাটানোর দিয়ে ভালো করে ফাটিয়ে নেবো। যতটা ফাটানো যাবে ততটাই কিন্তু ভালো হবে। একটু সময় ধরে এটা ফাটিয়ে নিতে হবে, মানে এই দু তিন মিনিট ফাটালেই হয়ে যাবে।
গ্রিন কালার, গ্রিন কালার, গ্রিন কালার, লাল কালার তো মিষ্টু দে, মিষ্টু।
বেটারটা একদম হয়ে গিয়েছে। বেটারটা ঠিক কেমন পাতলা হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি একটা চামচ দিয়ে।
এই দুটো কালার, এই কালারটা কোথা থেকে পেয়ে মিষ্টু এই সাবাতে ঢুকে না।
এইরকম পাতলা নিয়েছি, খুব একটা মোটা নেওয়ারও দরকার নেই, খুব একটা পাতলা নেওয়ারও দরকার নেই। এবার এতে একটু করে তেল বুলিয়ে নিয়েছি, নিয়ে একটা চামচ নিয়ে পরিমাণ মতো দিয়ে দেবো। একদম বেশি দিলে কিন্তু ওপরটায় উঠে যাবে ফুলে, আর সেক্ষেত্রে মানে তুলতে একটু কষ্ট লাগবে। আর এতে কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। এরকম করে আমি সবটা দিয়ে দেবো। আর এটার একটা সুবিধা আছে, এটা একসঙ্গে আটটা করে বানানো যায়। এটা দিয়ে দিলাম, এর ওপরে আবার একটা স্ট্যান্ড দিয়ে আবারও দিয়ে দেবো চারটে, মানে চারটে চারটে করে খুব আছে আর কি। এটা শরীরের পক্ষেও খুব ভালো, কেননা এটা মানে কোনো তেল লাগছে না তো, একদম সাদা মাঠা, খুবই ভালো।
এটা আমাকে দিয়ে দাও।
এটা শীতকালে কি হয়, রাত্রের দিকে এটা তো খেতে খুব ভালো লাগে।
আমি মাম্মিকে চাই, মাম্মি মাম্মি আমাকে গলিয়েছে, তুই মাম্মিকে চাই।
আর এটা করে নিয়ে দুধ ভালো করে ফুটিয়ে তাতে কিন্তু দিয়ে এটাকে ফুটিয়ে নিলেও খুব খেতে ভালো লাগে। আমি এটাকে খেজুরের গুড় দিয়ে খাবো। এই চাপা দিয়ে দিলাম, এটাকে দশ থেকে পনেরো মিনিট ভাপে রাখলেই হয়ে যাবে। জলটা ভালো করে ফুটে যাবার পর লো ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট রাখলে একদম খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখে দিচ্ছি কত সুন্দরভাবে এগুলো উঠে যাচ্ছে। একটা ছুরি দিয়ে চারদিকের কনটাকে একটু মানে কেটে দিলাম, যেটা বসে আছে তুলে দিলাম। তুলে দিয়ে এবার খসখস করে খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখুন খুব সুন্দর উঠে গিয়েছে। এই একটা একটা করে আমি সবগুলো তুলে নিচ্ছি। খাবার জন্য কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। গরম গরম এই ভাপা পিঠা আর খেজুরের গুড় একদম জমে যাবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা পুরো ভিডিওটা ওয়াচ করেছেন বা দেখেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।